দুর্গন্ধযুক্ত নদী, এই নদীর নাম কি আপনারা কেউ কি বলতে পারবেন? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আছি নরসিংদী জেলার নরসিংদী উপজেলার পুরানপাড়া ব্রিজের উপরে। পুরানপাড়া যে ব্রিজের উপর থেকে আমি ড্রোনটি উড়িয়েছি, এই ব্রিজটি রায়পুরা থেকে নরসিংদী প্রবেশের সর্বপ্রথম ব্রিজ। এই ব্রিজ দিয়ে রায়পুরা থেকে নরসিংদী সঙ্গীতা হল টেম্পো, রিক্সা এবং সুপার দিয়ে যাতায়াত করতো মানুষ। এখন এই ব্রিজ দিয়ে বেশি একটা মানুষ যাতায়াত করে না, কারণ পাশে হয়ে গেছে আরেকটি ব্রিজ। এই ব্রিজ দিয়ে নরসিংদী টু রায়পুরা সুন্দর যাতায়াতের ব্যবস্থা করা হয়েছে, Raipura to Narsingdi main road. আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।